পশ্চিমবঙ্গে ভোটারদের জন্য একটা বিরাট বড় খবর আছে। একটা নতুন প্রক্রিয়া শুরু হতে চলেছে, যার নাম স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, মানে এসআইআর 2025। চলুন, আজকের এই আলোচনায় আমরা পুরো ব্যাপারটা সহজ করে বুঝে নিই। শুরুতেই একটা সংখ্যা বলি, 1 কোটি। হ্যাঁ, ঠিকই শুনছেন। নির্বাচন কমিশন মনে করছে এই নতুন প্রক্রিয়ার কারণে পশ্চিমবঙ্গ থেকে প্রায় 1 কোটি ভোটারের নাম তালিকা থেকে বাদ চলে যেতে পারে। সংখ্যাটা শুনলেই কিন্তু একটা ধাক্কা লাগে, তাই না? তো এই যে এত বড় একটা সংখ্যা, এটা শুনেই তো মনে প্রশ্ন আসে, তাই না? যে কাদের নাম বাদ যাবে, কেনই বা বাদ যাবে, এই এসআইআর জিনিসটা আসলে কি? চলুন, এই সব প্রশ্নের উত্তরই এক এক করে খোঁজা যাক। পুরো বিষয়টা যাতে জলের মতো পরিষ্কার হয়ে যায়, তাই আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে দেখব এই 1 কোটির গল্পটা কি। তারপর জানব এসআইআর আসলে কি জিনিস, কি কি কাগজ লাগবে, কাদের নাম বাদ পড়ার ঝুঁকি আছে, আর যদি কেউ এই প্রক্রিয়ায় অংশ না নেয় তাহলে কি হবে। আর সবশেষে আমাদের এখন ঠিক কি করা উচিত সেটাও বুঝে নেব। আচ্ছা, তাহলে চলুন প্রথম পর্বটা শুরু করা যাক। এই যে বলা হচ্ছে 1 কোটি নাম বাদ যেতে পারে, এই কথাটা আসছে কোথা থেকে? দেখুন, এই ব্যাপারটা কিন্তু পশ্চিমবঙ্গে প্রথম হচ্ছে না। ঠিক এর আগেই বিহারে এই একই রকম একটা প্রক্রিয়া হয়ে গেছে, আর সেখানকার রেজাল্ট দেখেই কিন্তু একটা আন্দাজ পাওয়া যাচ্ছে। ওখানে দেখা গেছে ভোটার লিস্টে প্রচুর ভুলভ্রান্তি ছিল, যেমন একই নাম দুবার, কেউ মারা গেছেন কিন্তু নাম রয়ে গেছে, বা ঠিকানা বদলে ফেলেছেন, এই সব আর কি।
আর বিহারে এই সব ভুল শুধরে নিতে গিয়ে প্রায় 65 লক্ষ নাম ভোটার তালিকা থেকে বাদ গেছে। মানে ভাবা যায়? তো ওই উদাহরণটাই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে কি হতে পারে তার একটা ধারণা দিচ্ছে।
আর ঠিক সেই কারণে নির্বাচন কমিশন একটা প্রাথমিক ধারণা করছে যে পশ্চিমবঙ্গেও এই সংখ্যাটা প্রায় 1 কোটির কাছাকাছি যেতে পারে। বুঝতেই পারছেন, এই জন্যই এই সংশোধন প্রক্রিয়াটা এত বেশি গুরুত্বপূর্ণ।
তো আমরা বারবার বলছি এসআইআর, এসআইআর। এখন প্রশ্ন হল, এই বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর জিনিসটা ঠিক কি? কেন হঠাৎ করে এত বড় একটা উদ্যোগ নেওয়া হলো? চলুন, এবার এটা একটু ভেঙে বোঝা যাক।
এসআইআর মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। সোজা কথায় বললে এটা হলো ভোটার তালিকাটাকে একদম ঝেড়ে পুছে সাফ করার মতো একটা কাজ। লক্ষ্য একটাই, প্রত্যেকটা ভোটারের তথ্য একদম খুঁটিয়ে খুঁটিয়ে দেখে একটা নিখুঁত, ভুলহীন নতুন তালিকা বানানো। আগে কি হতো জানেন? প্রতি বছরই একটু আধটু তালিকা সংশোধনের কাজ চলত, কিন্তু তাতে অনেক ভুল থেকেই যেত। কিন্তু এবারের ব্যাপারটা একদম আলাদা। এটা একটা বিশাল কর্মযজ্ঞ। এখানে মৃত ব্যক্তি, যারা ঠিকানা বদলেছেন বা যাদের নাম বেঠিকভাবে তালিকায় আছে, তাদের সবাইকে বাদ দিয়ে শুধু আসল বৈধ ভোটারদের নিয়েই একটা নতুন তালিকা তৈরি হবে।
এর আগে এত বড় মাপের কাজ শেষবার হয়েছিল সেই 2002 সালে, মানে প্রায় 22-23 বছর আগে, ভাবুন একবার। এতদিন পর 2025-এ আবার এই প্রক্রিয়া শুরু হচ্ছে। আর এই নতুন ঝকঝকে যে তালিকাটা তৈরি হবে, সেটাই কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে কাজে লাগবে। আচ্ছা, এবার আসা যাক একদম কাজের কথায়। এই যে যাচাই প্রক্রিয়া, এর জন্য কি কি কাগজপত্র লাগবে, নিয়মকানুনই বা কি, এটা কিন্তু খুব মন দিয়ে জানতে হবে। দেখুন, নির্বাচন কমিশনের তরফ থেকে একজন প্রতিনিধি, যাকে বলা হয় বুথ লেভেল অফিসার বা বিএলও, তিনি প্রত্যেক বাড়িতে বাড়িতে আসবেন। তার কাছে মোট 11 রকমের কাগজপত্রের একটা লিস্ট থাকবে। সেই লিস্ট থেকে যে কোনো একটা দেখালেই হবে। যেমন ধরুন সরকারি পরিচয়পত্র, পাসপোর্ট, বার্থ সার্টিফিকেট বা ধরুন জমির দলিল, এরকম আর কি। এখানে একটা কথা কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে। অনেকেই ভাবেন আধার কার্ডই সব, কিন্তু না। সুপ্রিম কোর্টের রায় একদম পরিষ্কার, আধার কার্ড শুধু একটা পরিচয়পত্র, এটা কিন্তু নাগরিকত্বের প্রমাণ নয়। তাই নিয়মটা হলো, আধার কার্ড তো লাগবেই, কিন্তু সেটার সাথে ওই যে 11টা দলিলের কথা বললাম, ওগুলোর মধ্যে থেকেও যে কোনো একটা অবশ্যই দেখাতে হবে। মানে শুধু আধার কার্ড দেখালে কিন্তু কাজটা হবে না। তাহলে প্রশ্নটা হলো, এই যে এত কিছু যাচাই করা হবে, তারপর ঠিক কাদের নাম তালিকা থেকে বাদ পড়তে পারে? দেখুন, কয়েকটা কারণ খুব স্পষ্ট। যেমন মৃত ভোটারদের নাম বাদ যাবে, যারা অন্য কোথাও চলে গেছেন তাদের নামও এখান থেকে সরানো হবে। কেউ যদি ভুল বা জাল কাগজপত্র দেখিয়ে থাকেন তাদের নামও বাদ যাবে। এর পাশাপাশি যারা নাগরিকত্বের সঠিক প্রমাণ দিতে পারবেন না অথবা 2002 সালের ভোটার তালিকার সাথে পরিবারের কোনো যোগসূত্র দেখাতে পারবেন না, তাদের নামও কিন্তু বাদ পড়ার সম্ভাবনা থাকছে। ও হ্যাঁ, আরেকটা জরুরি কথা, এই পুরো ব্যাপারটা কিন্তু নতুন ভোটারদের জন্য নয়। মানে যাদের বয়স 18 হয়েছে কিন্তু এখনও ভোটার হননি, তারা যেমন ফর্ম 6 ফিল করে নাম তোলেন, সেই নিয়মেই তুলতে পারবেন। তাদের জন্যে এই প্রক্রিয়াটা নয়। এখন আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে। ধরুন কেউ যদি এই এসআইআর প্রক্রিয়ায় অংশ না নেন, মানে যদি সহযোগিতা না করেন, তাহলে কি হবে? এর উত্তরটা কিন্তু খুবই সোজা আর খুব সিরিয়াস। যেই এই প্রক্রিয়ায় অংশ নেবেন না, তার নাম 2026 সালের নতুন ভোটার তালিকায় থাকবে না। একদম সোজা সাপটা কথা। আর তার মানে কি? তার মানে হল সামনের নির্বাচনে আর ভোট দেওয়া যাবে না, নিজের গণতান্ত্রিক অধিকারটাই প্রয়োগ করা যাবে না। বুঝতেই পারছেন এই প্রক্রিয়ায় অংশ নেওয়াটা কতটা জরুরি। তো এতক্ষণ তো আমরা পুরো বিষয়টা বুঝলাম। এখন প্রশ্ন হলো, আমাদের করণীয়টা কি, মানে এখন কি করতে হবে? চলুন শেষ পর্বে সেটাই দেখে নিই।
কাজটা কিন্তু খুব সহজ, মাত্র তিনটে ধাপ। প্রথম কাজ, 2002 সালের ভোটার লিস্টটা অনলাইনে একবার দেখে নেওয়া যে পরিবারের কারো নাম সেখানে আছে কিনা। দ্বিতীয় কাজ, ওই 11টা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা আর তার সাথে আধার কার্ডটা হাতের কাছে গুছিয়ে রাখা। আর 3 নম্বর, যখন বুথ লেভেল অফিসার বাড়িতে আসবেন তাকে সব রকমভাবে সাহায্য করা। ব্যাস, এইটুকুই। সবশেষে একটা প্রশ্ন মাথায় আসছে, এই পুরো প্রক্রিয়াটা হয়তো একটু ঝামেলার মনে হতে পারে, কিন্তু একবার ভাবুন তো, একটা পরিষ্কার নিখুঁত ভোটার তালিকা কি আসলে আমাদের গণতন্ত্রকেই আরও শক্তিশালী করে না? এটা নিয়ে ভাবার অবকাশ কিন্তু রয়েই গেল।